জমে উঠেছে চিরদিনই তুমি যে আমারের গল্প, যেখানে দেখা যায় আর্য স্যারের অনুপস্থিতিকে কেন্দ্র করে গল্প একাধিক জায়গায় নেয় নতুন মোড়, যা কখনো দর্শকেরা কল্পনাই করতে পারেনি। দর্শকেরা সকলেই জানতেন যে আর্য স্যার অর্থাৎ সকলের প্রিয় জিতু কামাল ছিলেন অসুস্থ, বেশ কিছুদিন শুটিং করতে পারেননি তিনি। শুধুমাত্র দর্শকদের ভালোবাসায় তিনি আবারও কাজে ফিরলেন তড়িঘড়ি, কিন্তু কাজে ফেরার পরই তাকে পড়তে হয় বিপাকের মুখে। একজন অভিনেতা হিসেবে যে সামান্য সম্মানটুকু তার প্রাপ্য, সেই সম্মান দিতে ব্যর্থ হয় প্রোডাকশন হাউস। এমনকি তার সহ অভিনেত্রী অভিনেতার সাথে শট দিতে চাইছেন না বলে এমনও অভিযোগ করা হচ্ছে। এছাড়াও অসুস্থ থাকাকালীন একাধিক হেনস্থার অভিযোগ উঠে আসে প্রোডাকশন হাউসের বিরুদ্ধে। তাই অভিনেতা নিরুপায় হয়ে লিখেছেন, প্রোডাকশন হাউস আমায় জানিয়েছেন আমার অসুবিধে হলে আমি কাজ ছেড়ে দিতে পারি, যদিও ব্যাপারটা লিখিত নয়, সম্পূর্ণ মৌখিক। এরপর অভিনেতা সিদ্ধান্ত নেন ধারাবাহিক থেকে সরে আসার। তো বন্ধুরা, এখন আপনারাই পারেন সবটা আবার আগের মতন করতে, কারণ অধিকাংশ দর্শকই ভীষণ খেপে গিয়েছেন অভিনেত্রী দিতি প্রিয়ার ওপর। তাই এখন আপনারাই বলুন আর্য স্যারের কি করা উচিত সম্মান বাঁচাতে? এই সিরিয়াল থেকে সরে দাঁড়ানো, নাকি নায়িকা পরিবর্তন হলেই হবে সব থেকে বেশি ভালো? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।